দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা, দলবল নিয়ে পার্কেও ঘুরছেন। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সেখানে তিনি ঠিক কোথায় থাকছেন তা নিয়ে বাংলাদেশের যেমন আলোচনা আছে, ভারতেও রয়েছে নানান রকমের কৌতূহল। এবার তাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। সেই প্রতিবেদনে বলা হয়, গত পাঁচ আগস্ট বিক্ষোভকারীরা শেখ হাসিনার বাসভবন গণভবনের দিকে মিছিল নিয়ে যাচ্ছিল। তার মধ্যেই তিনি পদত্যাগ করেন এবং সামরিক বিমানে করে ভারতের গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে গিয়ে পৌঁছান। নরেন্দ্র মোদীর সরকার পরে নিশ্চিত করে শেখ হাসিনা ভারতে আছেন। এ বিষয়ে আর বিস্তারিত কোনো তথ্য না পাওয়া গেলেও থেমে থাকেনি আলোচনা। প্রতিবেদনে আরও বলা হয়, বিভিন্ন মাত্রার বিশ্বাসযোগ্যতার সঙ্গে ভারতের আলোচক শ্রেণীর অনেক সদস্য ব্যক্তিগতভাবে দাবি করেছেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারত সরকারের একটি সেফ হাউসে রয়েছেন। থাকছেন মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে, যিনি গেল ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পদে চাকরি করছেন। এমনকি শেখ হাসিনাকে তার দলবলের সঙ্গে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে বলেও দাবি করা হয়েছে সেই প্রতিবেদনে। এর আগে শেখ হাসিনার পতনের পর প্রথম পুতুল একটি স্ট্যাটাসে লিখেছিলেন, আমার ভালোবাসার দেশে প্রাণহানির ঘটনায় আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সেই সঙ্গে এমন একটি কঠিন সময়ে মায়ের পাশে থাকতে না পারায় আর মাকে জড়িয়ে ধরতে না পারায় আমার হৃদয় ভেঙে যাচ্ছে। ভারতে শেখ হাসিনা স্বাভাবিক জীবনযাপনই করছেন। দেখলে মনে হবে না এত বড় ঘটনা ঘটে গেছে তার সাথে। দলের নেতাকর্মীদের আবার চাঙ্গা করছেন তিনি, প্রতিনিয়তই খোঁজখবর নিচ্ছেন তাদের, ভারত থেকেই দিক নির্দেশনা দিচ্ছেন।